Hello friend, good morning. Jalpaiguri জেলার ছোট্ট একটি গ্রামের থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। দেখো ভিডিওটা শুরু করছি ফুল দিয়ে। তো দেখো কত সুন্দর করে ফুলগুলো ফুটে আছে। হ্যাঁ, টবের মধ্যে লাগাইছি না, খুব সুন্দর। আর প্রতিদিন জল দিচ্ছি না, খুবই সুন্দর হয়ে ফুটে আছে, দেখতে খুবই ভালো লাগছে। তো ফুল সবাই পছন্দ করে, তো আমিও পছন্দ করি।
দেখো বন্ধুরা, মুরগি বাচ্চা ফুটেছিল পনেরোটা, পনেরোটার মধ্যে সবগুলো মরে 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 দুইটা ছিল। দুইটা থাকার পরেও এখন একটা আছে। হুম, তো এইটাও আর বাঁচবে না। দেখো এইভাবে মানে ঠিকই ঘুরবে ফিরবে, করার পরে কুকুরার মতন করে মানে বেড়াবে। হ্যাঁ, এবং জ্বর আসার মতন করে এরকম করতে করতে এই যে মাটিতে ঠোঁটটা লাগাই দিচ্ছে, আর ও বাঁচবে না। এই দেখো বাঁচবে না। দেখো আমি দাঁত ধরতেছি, মাজতেছি আর কি, রোদ তো পাচ্ছি আর বসে বসে দাঁত মাজতেছি। এখন চা খাওয়া হয়নি।
তারপর দেখো রোদে বসে বসে কি সুন্দর করে চা খাচ্ছি, লাল চা। দুধ চা কি বলো তো, আগে কিন্তু আমি প্রচণ্ড দুধ চা খেতে ভালোবাসতাম, তো এখন জানি কিছুদিন ধরে কেন জানি দুধ চা খেতে ইচ্ছে করছে না, দুধ চা ভালো লাগতেছে না, বমি বমি লাগে, গ্যাস হচ্ছে প্রচণ্ড। তারপরে দেখো আমি বাঁধাকপি নিয়ে বসছি, এদিকে কাটবো, আর লেট হয়ে যাবে, স্কুলে যাবে বাচ্চাগুলো, তো সেই জন্য ভাবলাম যে একবারে বসে পড়ি, তাহলে এদিকে চা খেয়ে ওদিকে কাটা শুরু করবো। আমার কিন্তু কাটা হয়ে গেছে প্রায়, প্রায় বলতে হয়ে গেছে। তারপরে দেখো আমি এদিকে কালকে যে সোয়েটারগুলো ধুয়ে দিয়েছি ওগুলো শুকায়নি, তো টিনের মধ্যে দিচ্ছি। আর আগে না রোদ আসতো না, এখন একটু গরম গরম ভাব পড়তেছে না, গরম গরম ভাব বলতে বড় দিনটা হয়ে গেছে, সেজন্য কিন্তু রোদ আসতেছে বাড়িতে। আর এখন যে এত রৌদ্র করবে বাড়িতে থাকা মুশকিল হবে জানো, আর ঠান্ডার দিনে রৌদ্র নাই আমাদের বাড়িটা, এরকম অবস্থা। গাছপালা ওই যেই পাশ থেকে রোদ উঠবে ওইদিকে গাছ আছে তো, তো আমাদের গাছ না, আমাদের পাশের বাড়ি, তো সেজন্য বাড়িতে রোদ আসে না, এখন আস্তে আস্তে আসতেছে। তারপরে দেখো চলে আসে আমি রান্নাঘরে। এই এগুলো আমি সম্পূর্ণটা কী করবো বলো তো, ওগুলো ফেলাই দেবো। কালকে কী অবস্থা হয়েছে জানো তো বন্ধুরা, ওই যে গ্যাসটা একটা কিন্তু বন্ধই ছিল, গ্যাসের মানে চুলাটা একটা ধরাইছি একটা বন্ধ ছিল, কিভাবে যে আগুন ধরছে নিচটাতে, তো আমার ভয় লেগে গেছে। ভাবলাম না আমি এগুলো রাখবো না, তো এগুলো তুলে মানে রাইখে দেবো, আর রাখবো না বাবা, ভয় লাগছে। আর দেখো আর এদিকে কিন্তু মোবাইলটা কেমন টুং টুং করে বাজতেছে, আমি ভাবলাম মানে একটু দেখো আমি দাঁড়ায় গেছি, মানে কান দিচ্ছে যে আমার মোবাইলটা নাকি, ভাবতেছি যে আমার মোবাইলটা নাকি এটা হয়েছে, তো দেখতেছি না আমার মোবাইলটা না, তো আর একটা মোবাইল যে আছে আমার ছেলেটা খেলে মোবাইলটা নিয়ে, মোবাইলটা ঠিকই আছে, ওইটা চার্জে দিছে। তো ওইটাই আমাদের বোর্ডটা যিনি কী হয়েছে জানি না, লাইটে, ঘরের লাইটটা একটু কম জ্বলতেছে, আর ওই মানে যেমন পাচ্ছে না লাইনটা ঠিক মতন এরকম, সেজন্য শব্দ করতেছে। আর এগুলো আস্তে আস্তে কিন্তু আমি সম্পূর্ণ কাপড় টাপড়গুলো রাইখে দেবো, বাবা আর লাগবে না, যদি ভয় লাগে না তাই না। আগুন যদি ধরে যায়, নিচটা জানো কালকে আগুন ধরে গেছে, আর যদি আমি না দেখতাম তাহলে সম্পূর্ণটা আগুনে পড়ে যেত, তো সর্বনাশ। গ্যাস থাকলে এটা খুবই মানে অসুবিধা। তো তোমাদেরকে বলতেছি গ্যাস সবাই ভালো করে চালাবে, আমি তো সাবধানে চালাই, তবুও দেখো কি হয়ে গেল। তারপরে দেখো ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি, ঘর তো না আমাদের এটা বারান্দার মধ্যে রান্না করি, তো একটু একটু ঝাড় দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমি এদিকে কিন্তু সবজি ধুয়ে আই না রান্না করতেছি, কি বলো তো এদিকে ভাতও বসাই দিছি, আর এদিকে কিন্তু সবজিও মানে রান্না করবো, আলু আর বাঁধাকপি। তাহলে স্কুলে যাবে, লেট হচ্ছে না, তাড়াতাড়ি করে বসাই দিচ্ছি, নয়টা বেজে গেছে, তো ওরা খাবে আবার যাবে। আর এদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমি আলু কাটতেছি। আমি ভাবলাম এদিকে রান্নাটা হোক, এদিকে আলুটা কাটি, এগুলো ভাজি করব, আলু ভাজি, মানে শর্টকাট তাড়াতাড়ি হবে। হুম, এদিকে ভাত হবে, এদিকে সবজি হবে, তারপর আর একটাতে আলু ভাজা চড়া দিলে হয়ে যাবে। তো সেই জন্য ভা মানে একবারে দুই কাজ হয়ে যাবে, তাই না? তারপরে দেখো আমার রান্না হয়ে গেছে, বাঁধাকপি আর আলু ঝোল ঝোল করছি একটু হালকা, আর আলু ভাজি করছি, আমি খাবো।
উঠানের অবস্থা দেখো বন্ধুরা, হ্যাঁ কি অবস্থা, সকালবেলা ঝাড় দিছি, হ্যাঁ এই দেখো কি অবস্থা, পাতা পড়ে এত হাওয়া, এই দেখো হাওয়া, বুঝে যাচ্ছে কি না জানি না, ক্যামেরার মধ্যে বুঝে যাচ্ছে না। হ্যাঁ এই দেখো এই গাছটা একটু নড়তেছে, আর এইটা একটু নড়তেছে, প্রচন্ড হাওয়া। আর এই যে দেখো আমের মূল উঠছে, হুম দেখছো বন্ধুরা, এত হাওয়া করলে পাতা দেখো উঠানটা, আবার ঝাড় দিতে হবে। এমনি আমার অনেক কাজ আছে, ভালোই লাগতেছে না।